হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি একটা হেলদি মাছের রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে শিং মাছের ঝোল, যেটা বড় থেকে ছোট সবারই খাওয়া খুব উপকার। দেখো আমি কিভাবে রান্না করছি। আমি কিছু আলু কেটে মানে হাফ করে নিয়েছি, জলে ভিজিয়ে রেখে দিয়েছি, কেননা আলুতে কিন্তু খুব বালি থাকে। এই আলুগুলো আমি এবার সেদ্ধ করে নেব। দেখো কড়াইতে জল দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, সেদ্ধ কিন্তু হয়ে গেছে আলুগুলো। এবার আমি আলুগুলো তুলে এগুলোকে আমি তো ছুলে নেইনি, ছুলে নেব। আর দেখো কিছু শিং মাছ আমি কেটে নিয়েছি, তারপর নুন দিয়ে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। শিং মাগুর মাছ নুন দিয়ে এভাবেই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়। দেখো খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি কিছুটা সময় রেখে দেব। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দিয়েছি। তারপর দেখো কড়াই বসিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে একবারই আমি সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। শিং মাছ সত্যি খুবই উপকারী একটা মাছ। আমরা বড় থেকে ছোট সবাই এই মাছ খেয়ে থাকি, মোটামুটি সবাই ভালোবাসি। আমাদের শরীর অসুস্থ হলে ছোটোবেলা থেকেই দেখেছি মা আমাদের এই মাছের ঝোল করে খাওয়াতো। শুধু শরীর অসুস্থ হলেই নয়, অন্যান্য সময়ও আমরা এই মাছ খেয়েছি। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। মাছ ভাজার পর বেশ কিছুটা কিন্তু তেল রয়েই গেছে, এই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখো একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর একটা পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে এবার ভেজে নেব। আর যে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, হাফ করে টুকরো করে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি দেখো আলুগুলোকে হাতে চাপ দিয়ে, আঙুল দিয়ে চাপ দিয়ে আমি কিন্তু এগুলোকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। দেখো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। খুব কড়া করে তো ভাজবো না, মানে কাঁচা গন্ধটা যেন না থাকে সেই রকম ভাজা হওয়ার পর আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
পরিমাণ মতো নুন এবং হলুদ এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো সেদ্ধ করা আছে, তাই এভাবে রান্না করলে কিন্তু রান্নাটা খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, টাইমটা অনেক ওই কম লাগে আর কি। আর দেখো আমি তিন চারখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমি দেখবে তোমরা বন্ধুরা বেশিরভাগ রান্নাতেই কিন্তু চেরা কাঁচা লঙ্কা দিয়ে থাকি। আমার কাঁচা লঙ্কার স্মেলটা সত্যি খুব ভালো লাগে। মশলা আমি দেই, যেমন জিরে বা ধনে যে মশলাই আমি ইউজ করি তার সাথে তো আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ইউজ করি, তবুও আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে থাকি। দেখো ওয়ান টেবিল স্পুন আদা বাটা আর টু টেবিল স্পুন জিরে এবং কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টু টেবিল স্পুন জিরে লঙ্কা বাটা দিয়েছি আমি। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আলুর সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এরপর আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। বেশ মানে ঝোল ঝোল হলে, খুব বেশি ঝোল নয়, তবে শিং বা মাগুর মাছ এগুলো কিন্তু ঝোল খেতেই বেশি ভালো লাগে। কিছুটা নুন দিয়ে দিলাম। আর ঝোল যখন ফুটে উঠেছে তখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখো ঝোল কিন্তু আগের থেকে অনেকটাই কমে এসেছে। আর আমরা ছোটোবেলায় যখন মানে আমাদের পরীক্ষা চলতো সেই সময় কিন্তু আমাদের মা কাকিমারা এই শিং মাগুর মাছের ঝোল কিন্তু অবশ্যই করে আমাদের খাওয়াতো। দেখো
হাফ টিস্পুন গরম মশলা পাউডার দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে নিয়েছি।
আর রান্নাটা আমার হয়ে গেছে। দেখো একটা পাত্রে তুলে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, সত্যি খুব লোভনীয় দেখেই মনে হচ্ছে, তাই না বন্ধুরা? তোমরাও কিন্তু বাড়িতে এভাবে বানাবে আর আমাকে বলবে কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। ভালো থেকো বন্ধুরা।